এপিসোড 2-এ আমরা দেখি হেজু বলে, এই গল্প 99-এ শুরু হয়েছে, যখন একটা বড়লোক ফ্যামিলি জানতে পারে তার স্বামীর ক্যান্সার। তখন তারা স্পার্ম ফ্রিজ করে নেয়। 2 বছর পর ক্যান্সার ঠিক হয়ে যায়। তাদের একটা ছেলে হয়। ছেলেটা একদম তার বাবার মতো। একদিন জানতে পারে এই বাচ্চা 113 না, কন্টেনার নাম্বার 117। হেজুর মা অবাক হয়ে যায়। হেজু এই গল্পটি একটি ক্লিনিকে বসে বলছিল। সবাই অনেক মন দিয়ে শুনতেছিল। হেজু বলে, দোষ কার ছিল? ক্লিনিকের। এই সেই ক্লিনিক, যে বাচ্চা হয়েছিল সেটা হচ্ছে আমি। হেজো ডক্টরের কেবিনে যায়। হেজো ডাক্তারকে ভয় দেখিয়ে তার বাবার ঠিকানা চায়। ডাক্তার বলে, ডোনারের পার্সোনাল ইনফরমেশন দিতে পারবে না।
হেজো বলে, তাহলে আমাকে জরিমানা দিতে হবে।
ডাক্তার বলে, তোমার ফ্যামিলিকে তো আমি অনেক টাকা দিয়েছি।
একটা কথা বলো, কেউ যদি নুডলস অর্ডার দেয়, তাকে ভুল করে রাইস দেয়া হয়, তাহলে কি সে কাস্টমারের কাছে সরি বলবে?
রাইসের কাছে। এই কথা শুনে হেজু হাসতে শুরু করে আর বলে, হ্যাঁ ঠিক বলেছ, আমি কারো ভুল অর্ডার। হেজু ডাক্তারকে বিল্ডিং থেকে ফেলে দেওয়ার হুমকি দেয়। ডাক্তার ভয় পেয়ে যায় আর অ্যাড্রেস দিয়ে দেয়। হেজু তা নিয়ে চলে যায়। হেজু জেমির কাছে যায়। জেমিকে সাথে চলতে বলে। জেমি না বলে দেয়। হেজু বলে, তোমার সাথে ভালো লাগে, বোরিং লাগে না। জেমি হেজুকে থাপ্পড় মারে। হেজু জেমির দিকে হাত দিয়ে বলে, আমার সাথে চলো। তখন জেমির হবু বর ওহান চলে আসে। ওহান বলে, কে এই ছেলে? হেজু বলে, আমি জেমির বড় ভাইয়ের মতো, আমরা একসাথে এতিমখানায় ছিলাম। ওহান বলে, ও জেমির বড় ভাই, তাহলে আমারও বড় ভাই।
জেমি হেজুকে ওইখান থেকে নিয়ে যেতে নেয়।
জেমি ওহানকে বলে, আমি বাইরে পর্যন্ত রেখে আসি। যখনই তারা বাইরে বের হয়, ওহান দৌড়িয়ে আসে, হেজুকে জড়িয়ে ধরে আর বলে,
আমি মরার আগ পর্যন্ত জেনির সাথে থাকবো। এটা শুনে অনেক খুশি হয়ে যায় জেনি। হেজুনকে বাইরে পর্যন্ত রাখতে চায়। আমাকে বিয়ে করার জন্য তার ফ্যামিলির কাছে মিথ্যা বলেছে আমি প্রেগনেন্ট।
ওহানও আমাকে অনেক ভালোবাসে, যাতে তার ফ্যামিলি আমাকে একসেপ্ট করে নেয়। আমাদের সম্পর্কে নাম দিতে সে ভয় পায় না।
আমিও মরার আগ পর্যন্ত তার সাথে থাকব।
জেমি ওইখান থেকে চলে যেতে নেয়। হেজো জেমিকে পিছন থেকে উঠিয়ে নেয়, তার সাথে নিয়ে যায়।
জেনির মাথায় বাড়ি লাগে, তাই জেনি বেহুশ হয়ে যায়। জেনির সেকেন্ড মাদার ইন ল সব দেখে ফেলে। হেজো জেমিনকে নিয়ে অনেক দূরে চলে আসে।
চেলসনের গুন্ডারা কারিকে অনেক মারধর করে। ওহানের বাড়ির সবাই একসাথে বসে।
ওহানের মাকে অনেক কথা শোনাচ্ছে। এইসব তোমার জন্য হয়েছে।
ওহানের বিয়ে ওই এতিম মেয়ের সাথে না দিলে এসব কিছুই হতো না। সবাই বলে ওহান ওই বাচ্চা যে অনেক কষ্ট করে হয়েছে। ওহানের বউ আমাদের বংশধরকে নিয়ে ভেগে গেছে।
এমনই হয় মহিলারা পরিবার সামলালে।
ওহানের মা বলে, তোমরা এতদিন এই পরিকল্পনাই করছিলে যে কখন আমার ভুল হবে আর তোমরা সবাই মিলে আমাকে শোনাবা। এই পরিবারে খাবার খাওয়ার জন্য এক মুঠ চালও ছিল না। কিছু চালের জন্য তোমরা সবাই ক্ষেত বিক্রি করে দিয়েছিলে। এই পরিবারকে সবকিছু আমি দিয়েছি।
বিয়ে আমার ছেলের ছিল।
তোমরা কি ভাবতেছো তাতে আমার যায় আসে না।
এই কথা বলে বঙ্গ চলে যায়।
ওহানের কাছে আসে।
বিয়ের জামা খুলতে বলে। তখন সেকেন্ড মাদার ইন ল আসে। জেমিকে ওই ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে। এই কথা শুনে ওহান অনেক রেগে যায়। ওহানকে জেমি তাজ দিয়ে দেয়। তো গাড়ির বাইরে বসে আছে, ভাবতেছিল। তখনই কারি ফোন দেয়। কারি বলে, কোথায় তুমি? যেই মেয়েকে বিয়ে থেকে তুলে এনেছি তার সাথেই আছি আমি। তখন হেজু দেখে জেমি গাড়িতে নেই। তখন কারির কল কেটে দেয়। তখন চিলসং আর তার গুন্ডারা হেজুর কথা শুনে। চিলসং কারিকে বলে তাড়াতাড়ি হেজুকে খুঁজে বের করতে, তা না হলে কারিকে মেরে ফেলবে। অন্যদিকে জেমি হেজুর থেকে পালাচ্ছিল। জেমি ধান খেতে চলে যায়। পানির মধ্যে জেমি পড়ে যায়। হেজো জেমির পিছিয়ে যেতে শুরু করে। জেমিকে বলে গাড়িতে এসে বসো। হেজো ওর পিছে যায়। হেজো জেমিকে ধরে ফেলে।
জেমি কান্না করতে শুরু করে, জোরে জোরে বলে, তুমি আমার জীবন নষ্ট করার কে হও?
প্রথমে আমার সাথে থাকতে ভালো লাগছিল না, তার জন্য ছেড়ে চলে গেছিলে, এখন আবার চলে এসেছো।
তুমি সব কিছু নষ্ট করে দিয়েছো।
জেমি অনেক কান্না করে। তা শুনে হেজো জেমিকে জড়িয়ে ধরে। তোমার জন্য আমি মা হতে পারবো না।
এই সব কিছু তোমার জন্য হয়েছে।
হেজো শান্ত করে বলে, মরার পরে আমি এসবের জন্য শাস্তি পেয়ে যাব। কিছুক্ষণ পর জেমি তার কাপড় আর জুতা ধুচ্ছিল। তখন মনে পড়ে এক রাত আগে ব্যাগ নিয়ে চলে যায়। তখন ওহান তাকে আটকায়। ওহান বলে, আপনি কোথায় যাচ্ছেন? রুমে ভাল লাগছিল না, তাই বাইরে বের হয়েছি বাতাস খাওয়ার জন্য।
জেমি বলে, বিয়েতে জুতা দিলে মেয়ে ভেগে যায়।
ওহান বলে, আপনি যদি ভাগেন তাহলে আমি খুঁজে বের করব। আমি আপনাকে দুনিয়ার যে কোনো জায়গা থেকে খুঁজে বের করব। ওহানকে জড়িয়ে ধরে বলে, ধন্যবাদ আমাকে যাওয়া থেকে আটকানোর জন্য। কিছুক্ষণ পর হেজুর সাথে চলে যায়। আমরা অনেকগুলো বাচ্চা নিব, একসাথে অনেক সুখী থাকব।
এইসব চিন্তা করে জেমির চোখে পানি চলে আসে।
হেজু বলে, আমরা নাঙন যাচ্ছি। যাদের খুঁজছি তাদের মধ্যে একজন ওইখানে থাকে।
জেমি হেজুর কাছ থেকে জ্যাকেট চায়।
ঠান্ডা লাগছে তাই বলে। জ্যাকেট থেকে ফোন বের করে পাসওয়ার্ড দেয়, কিন্তু ভুল হয়। হেজু পাসওয়ার্ড বলে দেয়। বলে, কি বলবা? আমি মা হতে পারবো না, আর ফ্যামিলিকে ঠকাচ্ছিলাম। জেনি বলে, তুমি এই কথা কিভাবে জানো? হেজু বলে, আমি হসপিটালে ছিলাম যেখানে তুমি জোরে জোরে কান্না করে বলছিলে। তুমি তো অনেক খুশি হয়েছিলে। তোমার বলা কথা সত্যি হয়ে গেছে। গাড়ি থামাও, আমি ওয়াশরুমে যাব। ওয়াশরুমে যেয়ে জিমি দরজা বন্ধ করে নেয়। জেনি জানলা দিয়ে পালাতে নেয়। জানলার বাইরে হেজু দাঁড়িয়ে থাকে। হেজু জেমিকে ধরে ফেলে, কোলে করে গাড়িতে নিয়ে যায়। অন্যদিকে ওহান জেমিকে খুঁজতে যাচ্ছে। সব সার্ভেন্ট মিলে আটকায়। ওহান কারো কথা শুনে না। তখন ওহানের মা আসে, ওহানকে বকা দিয়ে ভিতরে পাঠিয়ে দেয়।
সব ওয়ার্কারদের জিজ্ঞেস করে, তোমরা খোঁজ খবর নিচ্ছ না?
ওয়ার্কাররা বলছে, হ্যাঁ নিচ্ছি, সিসিটিভিও চেক করছি। হেজো জিমিকে কাপড়ের দোকানে নিয়ে যাচ্ছে। যেটা ভালো লাগে সেটা কিনে নিতে বলে। জেমি ওইখানকার মহিলার কাছ থেকে ফোন নিয়ে নেয়। কিছু কাপড়ের সাথে ফোন নিয়ে ট্রায়াল রুমে যায়। জেমি ওহানকে ফোন দিতে নেয়, কিন্তু জেমি নাম্বার ভুলে গেছে। কিছুক্ষণ পর জেমির নাম্বার মনে পড়ে যায়। ওহান ফোন রিসিভ করে না। তখনই হেজু দরজা বাড়ি দেয়। জেমি চেঞ্জ করে বাইরে চলে আসে। ওই মহিলার কাছ থেকে একটা ব্যাগ চায়, কাপড়ের সাথে ফোনও নিয়ে নেয়।
তখন হেজো কাপড়ের থেকে ফোন বের করে দিয়ে দেয়। কিছুক্ষণ পর তারা নাংওয়ান পৌঁছে যায়। তখন রাত হয়ে যায়। অন্যদিকে ওহান ফোন অন করে।
অনেকগুলো কল দেখে আর জেমির ভয়েস নোট শুনে।
জেমি বলে, আমি নাঙ্গোয়ানের রাস্তায়।
জেমি ওহানকে বলে, তুমি বলেছিলে না আমি যদি ভাগি তাহলে আমাকে খুঁজে বের করবে।
সময় এসে পড়েছে। আর বলে, এটা দিতে তুমি ভুলে গেছো। এই কথা শুনে ওহান অনেক রেগে যায় আর কার নিয়ে বের হয়ে যায়।
হেজো আর জেমি একটা রেস্টুরেন্টের সামনে আসে। জেমি গাড়ি থেকে বের হতে রাজি হয় না।
হেজো জেমিকে বলে, যাকে আমি খুঁজছি হয়তোবা সে এখানেই আছে।
তুমি যত বেশি আমাকে সাহায্য করবা তত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে আজকেই কাজ শেষ হয়ে যাবে। তা শুনে জেমি রাজি হয়ে যায়। ওরা রেস্টুরেন্টের ভিতরে যায়। ওনারকে দেখে হেজু একটু নার্ভাস হয়ে পড়ে। ওনার তাদের জন্য স্যুপ আনতে যায়। হেজো রেস্টুরেন্টে লাগানো ছবিগুলো দেখতে থাকে। কিছুক্ষণ পর ওনার স্যুপ নিয়ে আসে, যা অনেক মজার ছিল। ওনার জিজ্ঞেস করে কয় মাস?
হেজো বলে, হয়তোবা 2 বা 3 মাস।
জেমি বলে, এ কিছুই জানে না।
এই বাচ্চা ওর না। ওনার তা শুনে ওনার মাফ চায়।
ওনার বলে, আমার ছেলে কিছুদিন আগে এখানে এসেছে। আমি অসুস্থ হওয়ার পরে আমার কাছে সবাই চলে আসে। হেজু বলে, আপনার চুলে কিছু লেগে আছে। এটা বলে ওনারে কিছু চুল ছিঁড়ে নেয় আর হেজু তার পকেটে রাখে। যাওয়ার সময় হেজু বলে, আমি আমার ওয়ালেট পেট্রোল পাম্পে ভুলে রেখে চলে এসেছি। ওনার বলে, কোনো সমস্যা নাই।
আজ খাবার আমার তরফ থেকে মনে করো।
হেজু বলে, আমি ড্রিঙ্ক করে ফেলেছি, আমি গাড়ি চালাতে পারবো না।
আমরা কি আজকে রাত এখানেই থাকতে পারি? ওনার হ্যাঁ বলে দেয়।
ওদের একটা রুম দিয়ে দেয়, ওরা শুয়ে থাকে।
হেজো জেমিকে বিরক্ত করতে শুরু করে।
জেমি বলে, তুমি যদি এখন না ঘুমাও তাহলে আমি এখন চিল্লাবো। জেমি মাঝরাতে পালাতে নেয়।
তখন হেজো ঘুমের ঘরে বলে, যেও না, আমাকে রেখে যেও না জেমি। জেমি হেজুনের কথা শুনে তার পাশে বসে পড়ে। জেমি হেজুর হাত ধরে। এখানে এপিসোড 2 শেষ হয়ে যায়।